আর একটা।
আসসালামু আলাইকুম। স্বপ্ন বুননের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আম, জান্নাত আপু, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন জান্নাত আপু? আহ সোয়েব দাস আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ দিদি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে কলকাতা থেকে আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, খুব ভালো লাগে। এবং আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম তো বাংলাদেশি, কিন্তু কলকাতা থেকে যারা দেখেন খুবই ভালো লাগে। অনেকেই অনেক রকম প্রশ্ন করেন। অ্যাকচুয়ালি আমি যেহেতু লাইভে আসি, আমার মনে হয় লাইভে এসে আপনাদের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর এগুলো দেওয়ার চেষ্টা করব। যদিও আমি কাজের সাথে মানে একদম দুই বছর ধরেই নেই, তারপরেও আমি চেষ্টা করব লাইভে এসে প্রশ্নের উত্তর দিতে। জান্নাত আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মানে একটু মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা ছিল, তো আজকে আমি এসে মাথায় একটু তেল দিয়েছি। যদিও আমি ভাবছিলাম যে তেল দিয়ে ফেলেছি আর শ্যাম্পু করিনি, কিন্তু তারপরেও খুব মাথা ব্যথা করছিল, তো ভাবলাম যে যাক আগে তেল দিয়ে ফেলি। লাইভে তো আসলে অ্যাকচুয়ালি যারা আছে সবাই আমাকে এমনিতেই অনেক ভালোবাসে। আমাকে দেখতে কেমন লাগুক না লাগুক সেটা কোনো ম্যাটার করে না, সবাই আমার কাজকে পছন্দ করে, আমি এইটুকু শিওর। নদী ওয়ার্ক, কেমন আছেন আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। নদী আপু আপনি কেমন আছেন? তোমার ভিডিও খুব ভালো লাগে। Thank you, thank you আপু, thank you. Soyed Das, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা অ্যাকচুয়ালি আমার ভিডিও সবাই খুব ভালোবাসে ডেফিনেটলি। মানে আমার টোটাল ভিউয়ার্স চল্লিশ লাখের উপরে আছে। তো চল্লিশ লাখের উপরে কেউ একজন এমন খুঁজে পাওয়া যাবে না যে আমার ভিডিও পছন্দ করে না। মানে আমি জানি না, বাট আমার কোনো ডিসলাইক নেই। তো সেই হিসেবে আসলে র্যাঙ্কিং হিসেবে আমার ভিউয়ার্সরা সবাই আমাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে এবং আমার কাজকে ভালোবাসে ডেফিনেটলি। এবং আমি সবসময়ই চেষ্টা করেছি যে আমার মাধ্যমে, আমি যেহেতু কাজটা শেখাচ্ছি, অনেস্টলি শেখানোর ট্রাই করেছি সবসময়। কারণ একটা এই যে এই যে সময়টা নষ্ট করে আপনি আমার ভিডিওটা দেখছেন, আমি চাই এই সময়টুকু নষ্ট না হয়ে কিছু না কিছু শিখেন, আমরা কিছু না কিছু নতুন কিছু জানি, নতুন কিছু শিখি, কারণ লাইফে তো অ্যাকচুয়ালি শেখার শেষ নেই। আর বিশেষ করে এখানে আমার মানে ইউটিউব চ্যানেলে ভিউয়ার্স বেশিরভাগই মহিলা, যারা নারী উদ্যোক্তা, মেয়েরাও আছে, অনেক ইয়াং মেয়েরাও আছে। তবে নারী উদ্যোক্তা যারা আছেন, কারণ আমি বিভিন্ন জায়গায় গেলেই দেখি নারী উদ্যোক্তারা আমার ভিডিওগুলো দেখে বেশিরভাগই, তো সেই জন্য বললাম। তো আমাদের, আমরা যারা নারী আছি, তো আমাদের সংসার, বাচ্চা, মানে সবকিছু মেনে করে যখন আমরা একটু সময় নিয়ে বসি একটা কিছু দেখতে, ডেফিনেটলি সেখানে শেখার কিছু থাকা উচিত, তাই না? কারণ আমাদের সময়ের অনেক দাম, আমরা সারাটা দিনই পরিশ্রম করি। যারা মহিলারা আছে ঘরে, গৃহিণী, তাদের কিন্তু অ্যাকচুয়ালি কাজটা র্যাঙ্কিং হয় না যে কত কাজ করে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অনেক কাজ করি, অনেক পরিশ্রম করি, বাচ্চা বলেন, হাজবেন্ড বলেন, সংসার বলেন, সব কিছুর পিছনে আমাদের কিন্তু অনেক সময় দিতে হয়। আবার যদি যা কেউ চাকরি করে সেই ক্ষেত্রে তো অনেক টাইম দিতে হয়। ডেফিনেটলি আমরা চেষ্টা করব আমি এই লাইভে এসে আমরা প্রশ্নের উত্তরগুলো, আপনাদের কার কার কোন কাজগুলো আমার বুঝতে সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো, বা কে কোন কাজ নিয়ে কাজ করতে চান। নদী তোমার ভিডিওগুলো আমি দেখি আপু। আপু ধন্যবাদ। আমারও সব শখ বাটিকের কাজ করতে, আমি সেলাইয়ের কাজ আমি সেলাইয়ের কাজ আমার আইডিয়া আছে, আমিও কাজ শিখতে চাই। জি আপু, আসল কথা হচ্ছে কি, মানে আমি যখন আর কি ফার্স্ট স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমি প্র্যাকটিক্যালি অনেককে কাজ শিখিয়েছি। আমি দেখেছি যাদের ভেতরে আগ্রহটা অনেক আছে তারা কিন্তু খুব ইজিলি ধরে ফেলে। এমনও আমার স্টুডেন্ট আছে, যেমন একটা আপু ছিল, উনি হচ্ছে কানাডায় থাকে, তো ওই আপুটা আমার কাছে জাস্ট এক সপ্তাহে কাজ শিখেছে। হ্যাঁ, উনি বলছিল যে কানাডায় ওনাদের মানে ড্রেস সেটিং করতে আর কি, ধরেন একটা রেডিমেড ড্রেস কিনে নিয়ে আসলো, তো সেটা আবার ওনার মানে একটু যদি টাইট করতে চায় বা লুজ করতে চায়, সেটা করতে গেলে অনেক খরচ পড়ে। তো উনি আমাকে বলছে, আপু আপনি আমাকে মানে শর্ট টাইমের মধ্যে শিখিয়ে দেন। তো অ্যাকচুয়ালি ওনার প্রয়োজন ছিল এবং ওনার অনেক আগ্রহ ছিল, সেই জন্য কিন্তু উনি খুব সহজে আমার কাছ থেকে কাজটা শিখে গেছে। ঠিক ওই টাইমেই আমি আর একটা আপুকে কাজ শেখাতাম, সে প্রায় পাঁচ ছয় মাস আমার কাছে কাজ শিখেছে, বাট তার মাথা থেকে ক্রিয়েটিভ কোনো কিছু আসেনি বা ভালো শিখতে পারেনি, কারণ সে এটা নিয়ে অ্যাকচুয়ালি এটার ভেতরে তার ব্রেনটা কম খাটাচ্ছে, এফোর্ট কম দিচ্ছে, সেই জন্য। তো অ্যাকচুয়ালি আমরা যারা কাজ শিখতে চাই তারা প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার ভিডিও যেগুলো দেখেন, আমি কিন্তু চেষ্টা করি আমার ভিডিওতে খুব সহজভাবে প্র্যাকটিক্যালি দেখে বোঝানোর চেষ্টা করেছি।
আমার মনে হয় এইগুলো দেখলে আপনারা, আর যদি আপনার ভেতরে ক্রিয়েটিভিটি থাকে এবং আপনার কাজ করার ওই আগ্রহটা থাকতে হবে, এই কাজটা আপনি শিখলেন, আপনি যদি এটাকে নিয়ে রিসার্চ করেন, আমার থেকেও আপনি কিন্তু অনেক বেশি শিখ মানে জানবেন একটা সময়। আর কাজ জিনিসটা এমন, হ্যাঁ, জান্নাত আপু, আমি একটা সাদা কভার, ল্যাপের কভার পুশিয়ান রং করব। আচ্ছা, কতটুকু রং দিব আপু? কভার বড় সাইজ, ঠিক আছে, ডাবল সাইজের একটা কভারে জান্নাত আপু হচ্ছে কালার করবে, পুশিয়ান কালার করবেন। তো কতটুকু রং লাগবে? অ্যাকচুয়ালি এই যে এই এই কোশ্চেনটা যে কতটুকু রং লাগবে, এই কোশ্চেনটা জানার মানে উত্তরটা দেওয়ার জন্য আমার আরো অনেকগুলি কোশ্চেন আপনাকে করতে হবে, আমার আরো অনেকগুলো ইনফরমেশন নিতে হবে। যেমন আপনি এই একটা কাভারে কতগুলো কালার দিতে চাচ্ছেন, আপনার এই কাভারটা কি ফ্যাব্রিক, মানে এখানে ডিপেন্ড করে আপনি কয়টা কালার দিতে চাচ্ছেন, আপনার কাভারের হচ্ছে ফ্যাব্রিকটা কি, এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে আপনার কালারের পরিমাণ। তবে নর্মালি এখানে যদি বড় কাভার হয়ে থাকে, ল্যাপের কাভার যদি কটন হয়ে থাকে, ফুল কটন, সেই ক্ষেত্রে পুশিয়ান রংটা খুবই ডিপ কালার। কিন্তু পুশিয়ান রং করার আগে আমাকে মনে হয় পরশুদিন একটা আপু কোশ্চেন করেছিল, সেটা হচ্ছে কি একটা কোশ্চেন করেছিল, সেটা হচ্ছে সোডিয়াম সোডিয়াম সল্ট যেটা, সেটা ইউজ করে কিভাবে। তো আমরা কিন্তু প্রুশিয়ান কালার, আমার আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন, প্রুশিয়ান কালারটা আমি যখন করি, আমি কালারটা করার আগে কিন্তু আমার ফেব্রিকটা আমি একটা প্রস্তুত করে নিই। সেটা হচ্ছে আমি সল্ট দিয়ে, সোডা অ্যাশ দিয়ে বা লবণ দিয়ে এই কাপড়টাকে ভিজিয়ে রাখি, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখি বা পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখি। তো আপনি যখন প্রুশিয়ান কালার করবেন, লাল কালার দিব, জাস্ট লাল কালার, তাই তো? আপনি ডিজাইনটা মানে কালারটা কতটুকু রাখতে চাচ্ছেন, লাল রংটা আপনার বেশি থাকবে না হোয়াইট রংটা বেশি থাকবে? এখানে কিন্তু আপু অনেকগুলো বিষয়, হাই আপু, ফাইজা আপু হাই, এখানে কিন্তু কালারে করতে গেলে অনেকগুলো বিষয় থাকে যে আপনি লাল, সাপোজ আপনি একটা কম্বলের বললেন কি লেপের কাভারে হচ্ছে রেড কালার করবেন, তো রেড কালারটা আপনি বেশি রাখতে চাচ্ছেন না কম রাখতে চাচ্ছেন, হ্যাঁ সেটাও কিন্তু ডিপেন্ড করে যে কতটুকু রং রং লাগবে। তারপরেও আমি কিন্তু আপনাদেরকে গজ হিসাবে একটা মাপ দিয়ে দিয়েছি। পুশিয়ান রংটা অ্যাকচুয়ালি যেগুলো ডিপ কালার সেগুলো খুবই অল্পতেই মানে কালার ডিপ চলে আসে। আর আপনি যদি কাপড়টা আগে প্রসেস করে নেন, মাস্ট বি, এটা মাস্ট বি, পুশিয়ান কালার করতে গেলে অবশ্যই আগে আগে কাপড়টাকে রেডি করে নিতে হবে। যেমন কাপড়টা আপনি ভালোভাবে ওয়াশ করে লবণে ভিজিয়ে রাখবেন, পনেরো মিনিট বা বিশ মিনিট ভিজিয়ে রাখেন, ঠিক আছে? আর লাল কালারটা যদি যদি আপনি কম কালার ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এক তোলা দিলেই হয়ে যাবে। লাল কালার, পুশিয়ানের কালারটা খুবই কড়া। আর আপনি যদি বাঁধেন ভালোভাবে টাইট করে বাঁধেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার রং কম লাগবে। অথবা আপনি যদি বাঁধাটা একটু লুজ করে বাঁধেন সেক্ষেত্রে কিন্তু আপনার রং বেশি লাগবে। সো এখানে আমরা যখন একটা কাপড় কালার করতে যাব সেখানে আমাদের রং কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কাপড়টা কি। সাপোজ যদি আমরা ভয়েল কাপড় ইউজ করি, ভয়েল কাপড়টা কিন্তু অনেক সফট, তো ইজিলি এখানে কাপড় রংটা কম খাবে, হ্যাঁ। আবার যদি আমরা লিলেন কাপড় ইউজ করি, লিলেন কাপড় কিন্তু রংটা বেশি শুষবে, হ্যাঁ, বেশি নিবে। সো লিলেন কাপড়ের ক্ষেত্রে কিন্তু তখন একটু রং বেশি দিবেন। আবার যদি ভয়েল কাপড় হয়, ভয়েল কাপড়ের ক্ষেত্রে কিন্তু কাপড় রংটা একটু কম লাগবে। আবার যদি আপনি তিনটা চারটা কালার দেন সেক্ষেত্রে আপনার রেড কালারটা কমে আসছে। আবার যদি আপনি হোয়াইট কালার বেশি রাখতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি বাঁধবেন যখন কাপড়টাকে খুব টাইট করে বেঁধে নেবেন, তাহলে কিন্তু রংটাও কম ইন করবে, রংটা আপনার লাগবেও কম। আর পানির বিষয়টা নিয়ে কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করেন, সেটা হচ্ছে যে পানি কতটুকু দিবেন। ধরেন আপনি যে কালারটা, যে কাপড়টাতে কালারটা করছেন সেই কাপড়টা অ্যাকচুয়ালি ভিজতে কতটুকু পানি লাগবে সেই পরিমাণ পানি নিলেই যথেষ্ট, এর থেকে বেশি পানি নেওয়ার প্রয়োজন নেই। আবার অনেকে ভাবতে পারে যে বেশি পানি নিচ্ছি তাহলে বেশি রং লাগবে, সেটা না, আপনার কাপড়টা ভিজতে যতটুকু লাগবে আপনি রং যতটুকু দেয়ার, এক তোলা হোক, দুই তোলা হোক, তিন তোলা হোক, ততটুকুই দিবেন। কিন্তু পানিটা পরিমাণটা অতিরিক্ত প্রয়োজন নেই, যেটা আপনার কাপড়টা ভিজে যাবে কালারটা অতটুকু হলেই চলবে। আমার আজকে মানে শরীরটা এত খারাপ লাগছে, লাস্ট দুই দিন ধরে একটু ঠান্ডা ওয়েদার যেহেতু প্রচন্ড মাথা ব্যথা, মানে চোখ জ্বলছে, অফিসেও একটু কাজের প্রেশার, সবকিছু মিলে কিন্তু আমি একটু প্রেশারেই ছিলাম। তারপরেও অ্যাকচুয়ালি লাইভ তিন দিন ধরে করছি, যাই হোক অল্প অল্প আমার ভিউয়ার্স এঙ্গেজ বাড়ছে। এখন যদি আমি না করি সো আমার লাল রংটা বেশি থাকবে। ওকে ওকে আপু, লাল রংটা বেশি থাকলে আপনার যদি ওই কম্বলের কাপড়টা কটন হয়, ফুল কটন, তাহলে আপনি ওখানে তো আপনার যদি তিন চার গজ কাপড়ও হয় আপনি তিন তোলা রং দিলেও হবে, কারণ পুশিয়ান রংটা খুবই ডিপ কালার, অল্পতেই কালার হয়ে যায়। এবং পুশিয়ান কালারটা করে আপনি একটু তার উপরে সল্ট ছিটিয়ে ওটা রেখে দেন, সারা রাত রেখে দেন। আমার কথা হচ্ছে কালারটা অবজার্ভ করুক, অ্যাবজর্ব করুক, ভালোভাবে বসুক কালারটা। হুম, পুশিয়ান রংটা একটু লং প্রসেস তো, কিন্তু পুশিয়ান কালার এত সুন্দর আসে, এত ডিপ, মানে অসম্ভব সুন্দর পুশিয়ান কালার। মানে অনেকেই ভয় পায় পুশিয়ান রং উঠে, বাট পুশিয়ান হচ্ছে রং উঠে ঠিক কথা, কিন্তু পুশিয়ানের রং কিন্তু ঝলসে যায় না, মানে কালারটা লাইটই থাকে। আপনি যত দিন ব্যবহার করবেন, মনে করেন যে আপনি দুই বছর ধরে ব্যবহার করছেন, দেখবেন আপনার কালারটা ড্যাম হচ্ছে না, কালারটা কিন্তু ব্রাইট আছে। সো পুশিয়ানটা হয়তো বা মানুষ একটু হেডেক মনে করে যে এত লং টাইম লাগছে। ভ্যাটটা যেমন খুব ইজিলি ইজিলি হয়ে যায় শর্ট টাইমের মধ্যে, এবং ভ্যাট কালারটা অনেক ডিপলি হয়। তবে আমরা ভ্যাট কালারটা যদি কেউ বিজনেস পারপাসে চিন্তা করি, কারণ কাস্টমারকে তো ধরে ধরে আপনি বোঝাতে পারবেন না যে পুশিয়ান কালার অনেক কালারফুল, সেটা না। সেই জন্য কাস্টমারের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভ্যাট কালার ইউজ করবেন, এবং আপনাদের নিজেদের জন্য হলে আপনারা পুশিয়ান কালার ইউজ করবেন। পুশিয়ান কালার মাল্টি কালার আপনারা ইউজ করেন, মাল্টি কালার পুশিয়ান কালার সবগুলো কালার সুন্দর আসে, সবগুলো কালার। আচ্ছা, আমি যে হাবিব আপু, ভ্যাট কালার একটা থার্ড থ্রি পিস করতে কতটুকু কাপড় লাগবে? আপু আমি ওইটা নিয়ে কথা বলছিলাম যে আসলে আমাদের হচ্ছে রং কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করে অনেকগুলো বিষয়ের উপরে, যেমন আপনি কি কাপড় নিচ্ছেন। হ্যাঁ, লিলেন কাপড়ে আপনার রং বেশি লাগে, কারণ লিলেন কাপড় পানি অবজার্ভ করে বেশি। হ্যাঁ, তো লিলেন কাপড়ে পানি বেশি লাগে। আবার যদি ভয়েল কাপড় হয় সেক্ষেত্রে আপনার রংটা কম লাগে। তো এখানে অনেকগুলো বিষয় ডিপেন্ড করে আপনি কয়টা কালার ইউজ করতে চাচ্ছেন একটা কাপড়ে। তারপরে আপনি মানে তারপরে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে গজ হিসেবে একটা আপনাদেরকে হিসাব দিয়ে দিয়েছি। হুম, ওই হিসাব করেই আপনার কাজটা করেন, কিন্তু এখানে ডিপেন্ড করে আপনি কয়টা কালার ইউজ করতে চাচ্ছেন, কি কাপড় নিচ্ছেন, ডিজাইনটা আপনি কেমন রাখতে চাচ্ছেন, তার মানে রঙের ব্যবহারটা আপনি কতটুকু চাচ্ছেন, আপনার অরিজিনাল যে কালারটা সেটা আপনি কতটুকু রাখতে চাচ্ছেন। আমার একদম চোখ লেগে আসছে, ঘুম ঘুম লাগছে। আমি ওই যে ও ঠান্ডার জন্য ওষুধ খেয়েছি, চোখে শুধু ঘুম। আজকে চা কফি কিছুই খাইনি। আর কে কোথা থেকে দেখছেন, আমি প্রতিদিনই এখন থেকে দশটা থেকে এগারোটা এর মধ্যে লাইভে আসার চেষ্টা করব, কারণ এর আগে আমি কিছুতেই ফ্রি হতে পারি না। তবে আমি চেষ্টা করছি, অফিসের প্রেশারটা একটু কমে গেলে হয়তো বা এর আগেই লাইভে আসব। আর আমি আসলে আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপু নিয়মটা একটু বলবেন, জান্নাত আপু নিয়মটা একটু বলবেন বলতে প্রুশিয়ান কালার করার নিয়মটা জানতে চাচ্ছেন আপনি? মিরপুর থেকে ফাইজা আপু মিরপুর থেকে দেখছেন, আপুকে অনেক ধন্যবাদ মিরপুর থেকে আপনি দেখছেন। আর এত রাত হয়ে গিয়েছে, আসলে আমরা যারা বাসায় থাকি সবারই রাতের বেলাতেও অনেক প্রেশার থাকে, বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, যাই হোক তারপরেও আপনারা নিশ্চয়ই ব্যস্ততার মাঝে আমার জন্য সময় বের করেছেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার জন্য সময় বের করেছেন। আর হচ্ছে জান্নাত আপু, আপনি নিয়মটা জানতে চাচ্ছেন, কোন নিয়মটা জানতে চাচ্ছেন একটু ডিটেলসে বলেন, আমি বলে দিচ্ছি। কারণ লাইভে এসে কিন্তু এইভাবে বসে বসে একা একা কথা বলতে ভালো লাগে না, কোশ্চেন করলে উত্তর দিতে দিতে কথা বলা যায়, ভালো লাগে। আর আপনারা সামনে আমার কি কোন কোন ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, কে কি কি কাজ করেছেন আমার কাছ থেকে শিখে, সেগুলো আমাকে একটু জানান। অ্যাকচুয়ালি আমার কাজ ভিডিও দেখে আপনারা যদি কোনো কাজ করেন, সেটা যদি ছবি পাঠান, আমার মানে খুবই ভালো লাগে। আমাকে অনেকেই ছবি পাঠায় যে আপু আমি এটা কাজ করেছি। ফাইজা আপু, আচ্ছা আপু আপনার অফিস কোথায়? আমার অফিস ধানমন্ডিতে আপু। ক্যারি অন, ধন্যবাদ, ধন্যবাদ। জি, সবাই অ্যাকচুয়ালি আমার জন্য দোয়া করবেন যেন আমি কন্টিনিউ করতে পারি, কারণ এতগুলো মানুষের ভালোবাসা আমি অল টাইম মিস করি, অল টাইম। কারণ কি যে যে কোনো একটা কাজ আপনি কষ্ট করে করলেন, সেটা হুট করে ছেড়ে দিলে কিন্তু খুবই খারাপ লাগে। সো আমারও এতদিন আমি খুব মিস করছিলাম, আমার চ্যানেলটা আল্লাহর রহমতে ব্যাক এসেছে। হ্যাক হয়ে গিয়েছিল, আপনারা যারা লাস্ট দেখছেন আমার লাইভটা জানেন আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিল। প্রায় এক বছরের পর আমি আমার চ্যানেলটা ব্যাক পেয়েছি ইনশাল্লাহ। আমি যেইভাবে সম্ভব, হয়তো বা আমি লাইভ করে হোক বা যদি ভিডিও ডেফিনেটলি আমি কিছু কিছু আপলোড করব, যদি ভিডিও আমি আপলোডও না করি তাহলে সেগুলো কোর্স আকারে সেল করব, যেভাবে সম্ভব হয়। কিন্তু আমার মানে বাটিকের একদম A to Z, I think আমার মতো এত ডিটেলসে ভেঙে ভেঙে আপনাদেরকে কেউ শেখাবে না, because আমি সার্চ দিয়ে দেখেছি কেউ কিছু কিছু কাজ আছে কেউই শেখায়নি, এবং আমি মানে সেগুলো এমন না যে কোথাও থেকে শিখে আপনাদেরকে শেখাচ্ছি, আমি রিসার্চ করে বের করেছি। যে বিশেষ করে আমাদের যে ন্যাচারাল ডাইটা আছে, এটা একটা মানে অনেক বড় একটা পার্ট, এই কি বলে এটাকে, ন্যাচারাল ডাই যেটা প্রাকৃতিক রং, এইটা কিন্তু নিয়ে আমি আপনি যদি অনেক কাজ করেন তাহলে এটা সম্পর্কে জানতে পারবেন। এটার মানে এত ভেরিয়েশন আছে। আর ন্যাচারাল ডাইটা আমাদের জন্য এত ইজি, কারণ এখানে আমার রং ঘরে রেগুলার থাকছে, হলুদ থাকছে, তারপরে আপনার পেঁয়াজের খোসা থাকছে, লাল শাক থাকছে, পালং শাক থাকছে, সো বিট আছে। আমরা চাইলেই এগুলো দিয়ে কালার করতে পারি। আমি বিস্তারিত এক এক দিন এক একটা বিষয় নিয়ে ডিটেলসে কথা বলবো। এখন এখন আমি হচ্ছে একটু শর্ট টাইমের জন্যই লাইভে আসি, যাতে আমার এঙ্গেজমেন্টটা বাড়ে। যেমন ধরেন এখনও আমার হচ্ছে ভিউয়ার্স আছে চারজন, সো এভাবে তো আমি এত কথা বলছি, এফোর্ট দিচ্ছি, সেটা অ্যাকচুয়ালি আরও বেশি মানুষ হলে ভালো লাগে। আইমান হাবিব আপু, ভ্যাট কালার দিয়ে কি সব কাপড়ে রং করা যায়? হ্যাঁ, বাসায় আপু সব কাপড়ে আপনি বলতে যে যেই কাপড়গুলোতে আশি বাই আশি কটন আছে, মানে আশি পার্সেন্ট কটন আছে, সেই কাপড়গুলোতে আপনি বাসায় ভ্যাট কালারটা করতে পারবেন। কিন্তু যদি আপনি জর্জেট, সিল্ক এই ধরনের কাপড়গুলো করতে চান, সেগুলো করতে গেলে আপনার যে কেমিক্যাল লাগে, যে অ্যাসিডগুলো লাগে, সেগুলো নর্মালি আপনাকে দিবে না। এটা হচ্ছে যারা ফ্যাক্টরিতে কাজ করে, যারা রেজিস্ট্রেড মানে লাইসেন্স আছে বিজনেসের বা ফ্যাক্টরি গার্মেন্টসের, তাদেরকে দিবে। কিন্তু আপনি বাসায় বসে যেগুলো আশি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কটন কাপড়, সেগুলোতে কালার করলে হয়তো বা কালার কম আসবে। একটা কাপড়ে আপনার কটন, কটনের ভাগ যত বেশি থাকবে তত বেশি আপনার কালারটা করা আসবে। কটনের ভাগ মানে সিনথেটিকের ভাগ বেড়ে যাবে, আপনার কাপড়ের কালারটা হালকা আসবে। আমি আসলে কথাগুলো বিস্তারিত শুরু করব যখন থেকে আমার ভিউয়ার্সরা বাড়বে, তখন থেকে আরো বিস্তারিত কথা বলা শুরু করব। অ্যাকচুয়ালি আমি একটু অসুস্থ, তারপর আমি ভাবলাম যে একটু লাইভ হই। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আর অন্ততপক্ষে আমি রেগুলার ভিডিও বা লাইভ এগুলো কন্টিনিউ করতে পারি। মাথা ব্যথা করছে। আর আর বেশিক্ষণ কথা না বলি, আপনারা যারা আছেন প্রশ্ন থাকে আমার ভিডিওগুলো আগে দেখেন, দেখে যে প্রশ্নগুলো থাকে তারপরে আমি প্রশ্ন মানে যে কাজগুলো করে আপনারা মনে হচ্ছে যে সমস্যা মনে হচ্ছে সেগুলো জানাবেন, সেগুলোর উত্তর দিব। এবং প্রতিদিন রাতে আপনারা একটু সময় বের করে রাখবেন আমার জন্য প্লিজ। সেটা হচ্ছে আমি রাতেই লাইভে আসবো, এছাড়া আমার অ্যাকচুয়ালি সারাদিনে আর টাইম হয় না। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন, গুড নাইট, আল্লাহ হাফিজ।
আমার মনে করছে তোর মাইয়া খালি সাজে। আমি তুই।